জাহান্নামের ভয়ে যদি পাথর কান্না করতে পারে, ও মানুষ, তোমার চোখে কেন পানি আসে না? ও আল্লাহর বান্দারা, তোমার আমার চোখে কেন জাহান্নামের আযাবের ভয়ে কান্না আসে না? মনের বুঝাইও, কপাল বুঝি পুড়িয়ে গেল, গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার। দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না, জাহান্নামের আগুনও চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। ও যুবক, ওই অন্ধকার কবরে গুনাহ নিয়ে গেলে কেমনে মাটির চাপ সহ্য করবা? জাহান্নামের গরম কেমনে সহ্য করবা? আল্লাহর কোরআনটারে মিথ্যা মনে করিও না, নবীর কথা মিথ্যা মনে করিও না। সাহাবায়ে কেরাম জীবন ভর কান্না করেছেন আল্লাহর আযাবের ভয়ে। এখনো যদি তোমার কপাল খুলে তওবার নিয়ত করো আর মনে মনে আল্লাহকে ডাকো আর চোখের পানি ছাড়ো আর বলো, হে আল্লাহ, আমি গুনাহ নিয়ে প্যান্ডেলে ঢুকছি, আর গুনাহ নিয়ে বাসায় যাইতে চাই না। আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, আজকে থেকে তওবা করতেছি, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, মরিয়া গেল আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না। হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। যদি আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস রাখো, তওবার নিয়ত করো, জীবনটা চলিয়া গেল আর নামাজ ছাড়বা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, উলামায়ে কেরামের দোয়া নিয়ে নবীর তরিকা মেনে চলবা। ওরে তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, এই ময়দানে কুদরতের নজর দিয়ে দেখেন, আয় আল্লাহ, আপনার বান্দারা হাত উঠাইয়া কি চায়? টাকা চায় না, বাড়ি চায় না, জাহান্নাম থেকে মুক্তি চাই রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া দেখে প্রচন্ড এই ঠান্ডার ভেতরে আপনার গোলাম ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, পর্দার আড়ালের মা বোনেরা, আমার কলিজার যুবক ও ছাত্র ভাইদের নিয়ে হাত তুলেছি। দুনিয়ার সব বাড়ির দরজাগুলো বন্ধ হয়ে গেছে, ও আল্লাহ আপনার রহমতের দরজা তো বন্ধ হয় নাই। আয় আল্লাহ, দুনিয়ায় যেদিন আসছিলাম কত পবিত্র, মা বাবা কত আদর করেছিলেন, আনন্দিত হয়েছিলেন। আর ওই পবিত্র জীবনটা গুনার কারণে নাপাক করে ফেলেছি। ও আল্লাহ, মনে হয় যেন গুনার কারণে আমার হাত নাপাক, চোখ নাপাক, জিহ্বা নাপাক, অন্তর নাপাক। আয় আল্লাহ, রহমতের দরজা ছাড়ি নাই, গুনার থেকে তওবার নিয়তে হাত তুলে ফেলেছি, তওবার নিয়ত করেছি আর গুনাহ করব না, আর আপনার নাফরমানি করব না। ও আল্লাহ, আপনার দেওয়া কত নিয়ামত খাইয়াও আপনার নাফরমানি করেছি। ও আল্লাহ, তওবা করতেছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, বেয়াদবি করব না, নবীর তরিকার বাইরে চলবো না, মুরব্বীদের দোয়া, শিক্ষক উলামায়ে কেরামের দোয়া নিয়ে চলবো। মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানিও নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের কবুল করে নেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, মুসলমানের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, চলার পথে হেফাজত করেন, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন, কোরআন পড়নেওয়ালা নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন। আয় আল্লাহ, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, এদারা হেদায়েতের মারকাজ বানায় দেন। আসাতিজায়ে কেরাম তালিবুল ইলমদের কবুল করে নেন, মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন। আয় আল্লাহ, নগর কান্দার এই মাঠ কান্নার মাঠ বানায় দেন, হেদায়েতের মাঠ হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কারো মা নাই, কারো বাবাও নাই। মুনাজাতের পরে অনেকে বাড়ি গিয়া মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে, দরজা খুলবে। আর যারা এ ময়দানের ইয়াতীম, আর জীবনে মা বলে ডাকতে পারবে না, বাবা বলে ডাকতে পারবে না। ওই মা যার নাই, বাবা যার নাই, তার দোয়ার দরওয়াজা মনে হয় বন্ধ। ও আল্লাহ, জানি নাই ময়দানে কারা এতিমের মতো হাত উঠাইছে। ও সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? যেই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি টাকার মালিক, সম্মানের মালিক হতে পারো নাই। কত মা বাবা জীবন ভর কষ্ট করে করে সন্তান তোমারে আমারে মানুষ বানাইছে। ও সন্তানেরা, জানুনি মা বাবার জীবনের কষ্টের কথা? কত মা বাবা গরিবী হালাতে জীবন কাটাইয়া তোমারে আমারে বড় বানাইছে। কত মা মনে চাইতো ফল কিনা খাবে, টাকার অভাবে খাইতে পারে নাই। বাবার মনে চাইতো ইলিশ মাছ দিয়া খানা খাবে, টাকার অভাবে খাইতে পারে নাই। আজকে তোমার ঘরে এত ফল, সন্তান তোমার ফ্রিজে এত মাছ, মনে চাইলো আর ফল খাওয়াইতে পারবা না, মনে চাইলো আর বাবারেও পাইবা না, মাছ খাওয়াইতে পারবা না। ওই মা বাবায় তো এখন সাদা কাপড়ের প্যাকেটে পড়ে আছে। ওই মা বাবারে মাছ আর ফল খাওয়াইতে যদি নাও পারো, ওই মা বাবার জন্য দুই ফোঁটা চোখের পানি পাঠাইয়া দাও। গুনার কারণে যদি চোখে পানি না আসে, আমার আল্লাহকে ডাকো আর বলো, আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন। ডানে বামে তাকায় দেখো কার চোখে পানি, ওর কাছে হাতটা বাড়াইয়া দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও আমার কলিজার যুবক, তোমাদের মা যাদের এখনো বাঁচি আছে, বাবা থাকলে দোয়া নাও, তাড়াতাড়ি ভুল কইরো না রে বাবা। এই রত্ন যদি হারাইয়ে ফেলো, আর জীবনে কোনোদিন খুঁজে পাইবা না। বাবা বইলা ডাকতে পারবে না রে যুবক। মাকে যদি হারাইয়া ফেলো, দুনিয়ার সব পাবি, মা খুঁজে পাবি না রে সন্তান। ওই মা বেঁচে থাকলে বাসায় গিয়া মায়ের হাতটা ধইরা দোয়া চাইও। মাকে গিয়া বলি, ও মা, আজকে ওয়াজের প্যান্ডেলে নগর কান্দায় কত যুবকের দেখলাম মোনাজাতে কান্না করলো, আমার চোখে পানি আসে নাই, বুঝি গুনার কারণে আল্লাহ বেজার হয়ে গেছে। ও মা, আমি তওবা করে আছি, আর গুনাহ করব না, আর নাফরমানি করব না। ও মা, জীবনে তোমার সাথে কত বেয়াদবি করেছি, তুমি মাঝে মাঝে কষ্ট পাইয়া গোপনে কান্না করেছো।
ও মা, যতটুকু বয়ান শুনছি তোমার দোয়া ছাড়া তো আগাইতে পারবো না। মা, তুমি আমার একটু দোয়া কইরা দাও, আমি আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, তোমাদের সাথে আর বেয়াদবি করব না। মা, আমার মাথায় একটু হাত উঠাইয়া দোয়া কইরা দাও। ও সন্তান, যদি মাকে এই কথা বলতে পারো, দেখবা মায়ের চোখে পানি চলে আসবে। মাকে দেখবা কান্না করে বলবে, বাবা, এই যুগে তো এইরকম সন্তান পাওয়া যায় না রে বাবা, কেউ মায়ের দোয়া তো প্রয়োজনই মনে করে না। ওরে বুকে লাগাইয়া মা মাথায় হাত দিয়া একটা চিৎকার দিয়া বলবে, আরশে আজিমের মালিক, আমার এই কলিজার বাবাটারে তুমি কবুল করিয়া নেও। ওরে মা যদি দোয়া করে আরশের দরজা খুলে যাবে রে সন্তান। ওই মায়ের সাথে যারা বেয়াদবি করছো, পাও ধইরা বলে গেলাম, তাড়াতাড়ি মায়ের কাছে ক্ষমা চাইও, চোখের পানি চাইরা তওবা করিও, মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবা না। ও ছাত্র বাবারা, যদি শিক্ষকের সাথে বেয়াদবি কইরা থাকো, ওরে গোপনে গিয়া তওবা কইরা ক্ষমা চাইয়া নিও। শিক্ষকের দোয়া ছাড়া তোমার ইলমে বরকত হবে না রে বাবা। বেয়াদবি যদি করিয়াও থাকো, গোপনে গিয়া বইল, হুজুর আমারে মাফ করিয়া দেন, আমি দুনিয়ার সম্মানের জিন্দেগি আর পাবো না। তাড়াতাড়ি ক্ষমা চাও, আদবলা জিন্দেগি মাওলার থেকে চাইয়া নিও। মরণের বিছনায় পড়ে গেলে আর কেউ তোমার কাছে আসবে না। ও আল্লাহ, আমার প্রত্যেকটা সন্তানকে কবুল করে নেন। আয় আল্লাহ, যার মা বাবা নাই সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, দ্বীনের জন্য সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করেন। ইলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রুহ বাড়ায় দেন। চলার পথে আমাদের জান মাল হাল হেফাজতের ব্যবস্থা করে দেন, বরকতি রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, কামাই রুজি ব্যবসা চাকরিতে হালাল ভাবে বরকত দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে দিলের নেক আশাগুলো পূরণ করে দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের আমল জারি করে দেন। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি আমাদেরকে দান করেন। মুখালেফের মুআফিক বানায় দেন। জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় দান করেন। আয় আল্লাহ, ইলম ও হিলম ও হিকমত ও আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সন্তানগুলো আদবওয়ালা বানায় দেন, প্রত্যেকটা ছাত্রকে আদবওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে নবীজির মহব্বতে আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, তাকওয়া ওয়ালা জিন্দেগি দান করেন, ইখলাসের সাথে সমস্ত আমল করার তৌফিক দান করেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন, নবীজির মহব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতিজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন। আয় আল্লাহ, নবীজির মহব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন, সকলের দোয়া কবুল করে নেন। اللهم نور قلوبنا بنور معرفتك، اللهم طهر قلوبنا عن غيرك، يا الله، يا الله، يا الله. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين.